নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে চিংড়ি মাছ দিয়ে কচুর লতির একটি ট্র্যাডিশনাল রেসিপি শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রান্নাটা করার জন্য আমি প্রায় 400 গ্রামের মতো কচুরলতি নিয়ে সেটাকে আগে থেকেই পরিষ্কার করে আঁশ ছাড়িয়ে রেখেছি। এবার একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে তার মধ্যে প্রায় 1 চা চামচ নুন আর 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে জলটাকে একটু গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে যেই লতিগুলো আমরা আঁশ ছাড়িয়ে রেখেছি সেইগুলো দিয়ে প্রায় 3-4 মিনিটের মতো ঢাকা দিয়ে ভাপিয়ে নিতে হবে। খুব বেশি যাতে গলে না যায় সেটা খেয়াল রাখতে হবে। আর লতিটা একটু এইভাবে ভাপিয়ে নিলে অনেক সময় লতির আঁশ ছাড়ানোর সময় কিছু কিছু লতির অংশ শুকিয়ে গিয়ে থাকে, তো ওই জায়গার আঁশগুলো আমরা ভালো করে ছাড়াতে পারি না। এইভাবে একটু ভাপিয়ে নিলে যখন এই লতিটা ঠান্ডা হয়ে যাবে তখন সহজেই কিন্তু ওই অংশের আঁশগুলো ছাড়িয়ে নেওয়া যায়। তো এখানে 3-4 মিনিট হয়ে গেছে, লতিটা ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এবার এগুলো আমি জলের থেকে তুলে নিচ্ছি আর একটু ঠান্ডা করে নেব। আর যেই অংশের আঁশগুলো ভালো করে ছাড়ানো হয়নি সেইগুলোকেও আমি ভালো করে ছাড়িয়ে নেব। এবার একটা অন্য কড়াইতে আমি প্রায় 2 টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে পরিষ্কার করে রাখা আর প্রায় 5 মিনিটের মতো নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নিতে হবে। আর এই রান্নার জন্য চিংড়ি মাছগুলো কিন্তু হালকা করে ভাজতে হবে, মোটামুটি 2 মিনিটের মধ্যে এই চিংড়ি মাছ ভাজা হয়ে যাবে। খুব বেশি কড়া করে ভাজতে যাবেন না। আর এখানে আমি 150 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি। তো এখানে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এগুলো আমি কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। কড়াইয়ের তেলটা একটু কম মনে হচ্ছে, আর এই লতি রান্নায় একটু তেলটা বেশি লাগে, তাই এর মধ্যে আরও 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে প্রায় 3টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা দিয়ে প্রায় 1 মিনিটের মতো আমাদের ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব ঘষে রাখা রসুন, আদা আর প্রায় 3-4টের মতো চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি 10 কোয়ার মতো রসুনকে ছোট ঘষুনিতে ঘষে নিয়েছি আর হাফ ইঞ্চি সাইজের আদাটাকেও এইভাবে ঘষে নিয়েছি। এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে প্রায় 2 মিনিটের মতো আমাদের মাঝারি আঁচ রেখে ভেজে নিতে হবে।
এখানে ভাজতে ভাজতে প্রায় 3 মিনিট হয়ে গেছে আর সুন্দর একটা সোনালি রং চলে এসছে এর মধ্যে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। আমি এখানে দুটো মাঝারি সাইজের টমেটোকে এইভাবে একটু বড় বড় করে কুচিয়ে নিয়ে দিয়েছি। এবার এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম প্রায় 1.5 চা চামচের মতো। হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ। একটু ভালো কালারের জন্য এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি 1 চা চামচ। আর স্বাদের জন্য এখানে লঙ্কার গুঁড়ো দিয়েছি আমি হাফ চা চামচের মতো। এই লঙ্কার গুঁড়ো তো আমি বাড়িতে তৈরি করি, তাই ঝালটা বেশি, তাই ঝালটা বুঝে দিয়েছি। এবার এর মধ্যে দিয়েছি 1 চা চামচের মতো জিরে গুঁড়ো আর 1/4 চা চামচের মতো ধনে গুঁড়ো। এবার এই সব মশলা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে পেঁয়াজের সাথে। আর আঁচটা মাঝারি রেখেই এটাকে আরও 2 থেকে 3 মিনিটের মতো আমাদের কষিয়ে নিতে হবে। যখন টমেটোটা ভালোভাবে নরম হয়ে যাবে আর সাইড দিয়ে একটু তেল ছেড়ে দেবে, তখন এর মধ্যে ভাপিয়ে রাখা লতিগুলো আমরা দিয়ে দেব। তারপর লতির সাথে সব মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আঁচটা মাঝারি করে দিয়েই এটাকে আমরা প্রায় 2 মিনিটের মতো ভালো করে ভেজে নেব। এই লতি রান্নায় আমাদের আর আলাদা করে জল দেওয়ার একদমই প্রয়োজন নেই। এইভাবে একটু ভেজে ভেজে আমাদের রান্না করতে হবে। মাঝে মাঝে চাইলে একটু ঢাকাও দিয়ে দিতে পারেন। এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর এর স্বাদটা একটু ব্যালেন্স করার জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো চিনি। চিনি আর চিংড়ি মাছটা দিয়ে ভালো করে লতির সাথে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে এই দুটো মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে প্রায় 5 মিনিটের মতো এটাকে আমাদের রান্না করে নিতে হবে। মাঝে একবার নাড়াচাড়া করে দিতে হবে যাতে মশলাটা তলায় ধরে না যায়। এবার 5 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। আরেকবার এটাকে তলা দিয়ে এইভাবে খুন্তি দিয়ে তুলে নিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেলটা আলাদা হয়ে গেছে। লতিটা আমাদের খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমরা যেহেতু এটা প্রথমে ভাপিয়ে নিয়েছিলাম কিছুটা, আমাদের লতি রান্না একদম শেষ পর্যায়ে চলে এসছে। এবার অনেক সময় লতি খেলে অনেকদের গলা চুলকায়, তাই এর মধ্যে আমি সবার শেষে লেবুর রস দিয়ে দেব। তো এখানে প্রায় 2 টেবিল চামচের মতো আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। এখানে একটা ছোট পাতিল লেবুর রসটা পুরোটাই দিয়েছি। এইভাবে লেবুর রসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিটের মতো হাই ফ্লেমে আমাদের রান্না করে নিতে হবে। লতির গায়ে যখন একটুকু জল দেখা যাবে না, মানে একদম শুকিয়ে আসবে, তখন আমরা আঁচটা বন্ধ করে দেব। এইভাবে তৈরি কচুর লতি খেতে খুবই সুস্বাদু হয়, একটুকু গলা চুলকায় না। আপনারা অবশ্যই এই পদ্ধতিতে এই চিংড়ি মাছ দিয়ে কচুর লতির রেসিপিটা ট্রাই করবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।